যার মনে যা ফাল দিয়ে উঠে তা, এরকম একটা প্রবাদ বাক্য আমরা সবাই কম বেশি জানি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাবতেছেন শুরুতেই এরকম একটা কথা আপু কেন বলেছে? আমি আসলে খুবই ছোট আর খুবই সাধারণ একজন মানুষ। আমি আমার দৈনন্দিন যে কাজকর্মগুলো করি তার মধ্যে ছোট্ট কিছু অল্প সংখ্যক ভিডিও আপনাদের সাথে ব্লগ আকারে শেয়ার করার চেষ্টা করি। আর শেয়ার করতে গিয়ে কিছু আমাদের সমাজের মানুষের যে সুখ দুঃখের কাহিনীগুলো এখানে শেয়ার করার চেষ্টা করি ভিডিও আকারে। তো আশা করছি কাহিনী মানুষের জীবনে ঘটেই থাকে, প্রতিটা মানুষের জীবনে কম বেশি কাহিনী রয়েছে। তো সেগুলো আমি এখানে শেয়ার করার চেষ্টা করি, ইনশাল্লাহ নেক্সট টাইমও করব। তবে এখানে কিছু পজিটিভ মাইন্ডের মানুষ আছে যারা আমাকে খুব ভালোবাসেন আর জিনিসগুলো পজিটিভ মাইন্ডে ভালোভাবেই দেখেন। আর যারা নেগেটিভ মাইন্ডের মানুষ আমাকে অপছন্দ করেন, তারা জিনিসগুলো নেগেটিভ মাইন্ডে নিয়ে থাকেন। তো আপনাদেরকে অনুরোধ করব, যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো না লাগে তাহলে স্কিপ করে যাবেন। এখানে তো কেউ জোর করছে না আপনাকে এই ভিডিওগুলো দেখার জন্যে। আর তাছাড়া আমি এখানে নির্দিষ্ট কারোর নাম মেনশন করে কথা বলি না, কারণ আমাদের একজনের জীবনের সাথে আরেকজনের জীবনের কাহিনী মিলে যাওয়াটা স্বাভাবিক। তবে আপনি সেটা নিজের মধ্যে নিয়ে সেটা আমাকে পার্সোনালি অ্যাটাক করছেন, এটা কিন্তু ঠিক হচ্ছে না। তো আপনাকে সাবধান করে দিচ্ছি, আপনি যদি নেক্সট টাইম এরকম দুঃসাহস দেখান, আমাকে মেসেঞ্জারে অ্যাটাক করেন, তাহলে আমিও কিন্তু বসে থাকবো না। কারণ ধৈর্যেরও একটা লিমিট আছে, তাই না? আপনার আত্মসম্মান না থাকতে পারে, আমার তো আত্মসম্মান রয়েছে। তো আজকে এ পর্যন্তই, আশা করছি বুঝতে পেরেছেন। আল্লাহ হাফিজ।